এবং আমাদের শান্তিবন ঢোকার।
আপনারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, রাইট? আমরা ভিউয়ার্স।
যিনি খাবার দিচ্ছিলেন তিনি একটু ঘাবড়ালেন, তিনি ফেরত গেলেন। কিছুক্ষণ পরে বিল নিয়ে আসলেন এবং সেটা 70 টাকা চার্জ করে।
এখানে একটা ছোট্ট গল্প বলছি, আর এখানে দিদি ভাইরা অন্য ভালোটা। এবার এখানে আমরা ওইখানে আপনাকে ভিডিও একটা করতে হবে যেখানে বারোবিশার নাম থাকবে। আপনি সেই ভিডিওটা আপনার অ্যাকাউন্টে পোস্ট করবেন।
সকলকে ধন্যবাদ, আর বিশেষ ধন্যবাদ রাকেশ পাল, আশিস সাহা, রূপন সরকার, কমল বর্মন, যাদের।
হ্যালো গাইস, তো বারোবিশালা আইসা ভেবে তো আইসা পড়ছি, কিন্তু হাঁটার মতন অবস্থা নাই, গার্ড এসে ছুড়ায় যাইতেছে।
প্রীতি ব্লগ, আপনিও মঞ্চে আসন অলঙ্কৃত করবেন, মঞ্চে আসুন। গৌতম দে সরকার, তুমি কিছু বলবে সবার উদ্দেশ্যে? বলো।
হ্যালো গাইস, কারা কারা আমাকে চেনো? কেমন আছো তোমরা সবাই? তো কেউ কি আমার একটা এসে কি বলে, আহা কি বলে এটাকে, হ্যাঁ ডায়লগ, তোমরা কি একটা আমার কাছ থেকে একটা ডায়লগ শুনতে চাও? তো বলবো, কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছের প্রয়োজন হয়, বুঝলা যান? তো এটাই বলার ছিল। আর কি বলবো, আর এটাই বলবো, যদি তোমরা ভিডিওস বানাও তো আমি যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, তো তোমরা সবাই এরকম করে নিজেদের চ্যানেলের সঙ্গে পাশে থাকবা। আর আমি তো ফেসবুকের ব্যাপারে কিছু জানি না, তো এটাই বলতে যাবো, তোমরা সবাই ভিডিওস বানাও, তোমরা সবাইও আমার মতন একটা জায়গায় পৌঁছাতে পারবা। Thank you.
অসংখ্য ধন্যবাদ প্রীতি। আচ্ছা,
Hello hello.
তার যেমন ওয়াচ টাইম বাড়ছে বা ভিউয়ার্স বাড়বে, তার কি তাকে আপনি